শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো তাইওয়ান ঘিরে দু হাজার বাইশ সালের চেয়েও বেশি জাহাজ মোতায়েন করেছে চীন। এরপর জানাবো বাংলাদেশের জন্য উৎপাদিত বিদ্যুৎ বিক্রিতে বিশেষ ছাড় চায় আদানি। সর্বশেষ জানাবো সিরিয়াকে কখনোই ভাঙতে দেবে না তুরস্ক, হুঁশিয়ারি এরদোয়ানের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। স্বায়ত্তশাসিত অঞ্চল তাইওয়ান ঘিরে অনেক জাহাজ মোতায়েন করেছে চীন। দু হাজার বাইশ সালের ওই এলাকায় চীনের চালানো সামরিক মহড়ার তুলনায় আরো বেশি বড় পরিসরে এসব জাহাজ মোতায়েন করা হয়েছে। দু হাজার বাইশ সালে সামরিক মহড়াকে এ যাবৎকালে চীনের সবচেয়ে বড় যুদ্ধ যুদ্ধ খেলা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সুন লিফাং বলেন, ওকিনাওয়া, তাইওয়ান এবং ফিলিপাইনকে সংযোগকারী তথাকথিত ফার্স্ট আইল্যান্ড চেইন ঘিরে চীনা যুদ্ধজাহাজ, কোস্টগার্ডের জাহাজ ও অন্য জাহাজ মোতায়েনের সংখ্যা দু হাজার বাইশ সালকে ছাড়িয়ে গেছে। ওই বছর মার্কিন প্রতিনিধি পরিষদের তৎকালীন স্পিকার ন্যান্সি পেলোসির তাইপে সফরের প্রতিক্রিয়ায় বেইজিং ওই মহড়া চালিয়েছিল। তাইওয়ানের জ্যেষ্ঠ এক নিরাপত্তা কর্মকর্তা মঙ্গলবার বার্তা সংস্থা এএফপিকে বলেন, চীনের নৌবাহিনী ও কোস্টগার্ডের প্রায় নব্বইটি জাহাজ এখন পূর্ব চীন সাগর, তাইওয়ান প্রণালী এবং দক্ষিণ চীন সাগরের পানিসীমায় অবস্থান করছে। এর আগে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছিল, তারা ভোর ছয়টা বাজার আগে চব্বিশ ঘন্টায় দ্বীপ এলাকাটির আশেপাশে সাতচল্লিশটি চীনা যুদ্ধ বিমান ও বারোটি যুদ্ধজাহাজ শনাক্ত করেছে। অবশ্য এই সপ্তাহে ওই এলাকায় চীনের যত যুদ্ধ বিমানের উপস্থিতি দেখা গেছে সে সংখ্যাটা দু হাজার বাইশ সালের মতো নয়। দু হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইপে সফরকে কেন্দ্র করে ওই উত্তেজনা তৈরি হয়েছিল। তখন তাইওয়ান ঘিরে ব্যাপক আকারে সামরিক মহড়া চালিয়েছিল বেইজিং। ওইবারই প্রথম তাইওয়ানের এত কাছে চীনের মহড়া হয়েছিল। তাইওয়ান উপকূল থেকে বিশ কিলোমিটারের কম দূরত্বের মধ্যেও কিছু মহড়া হয়েছে। ওই মহড়ার সময় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল চীন। তখন বেইজিং এর এমন পদক্ষেপের নিন্দা জানিয়েছিল ওয়াশিংটন। তাইওয়ান নিজেদের সার্বভৌম দেশ হিসেবে দাবি করে থাকে, তবে চীনের দাবি ভূখণ্ডটি তাদেরই অংশ। স্বায়ত্তশাসিত তাইওয়ানকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে বল প্রয়োগের বিষয়টি বেইজিং উড়িয়ে দেয়নি। ঝাড়খণ্ডের গোড্ডা পাওয়ার প্ল্যান্টে উৎপাদিত কিছু বিদ্যুৎ নিজ দেশে বিক্রি করতে সরকারের কাছে বিশেষ ছাড় চেয়েছে ভারতীয় শিল্পগোষ্ঠীর আদানি। বাংলাদেশ ঠিকমতো বকেয়া পরিশোধ না করায় ভারতের নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকারের কাছে বিশেষ ছাড় চাওয়া হয়েছে। একাধিক সূত্রের বরাত দিতে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindu business line এ তথ্য জানিয়েছে।
প্রতিবেদনে বলা হয়, আদানি পাওয়ার লিমিটেড ভারতের পূর্বাঞ্চল ঝাড়খণ্ডে অবস্থিত। তাদের দুই বিলিয়ন ডলারে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য সরকারের কাছে নতুন সুবিধা দাবি করেছে। ওই বিদ্যুৎ কেন্দ্রের একমাত্র ক্রেতা বাংলাদেশ। তবে কোম্পানিটির দাবি, বাংলাদেশ ঠিকমতো বকেয়া পরিশোধ না করায় তারা ঝামেলায় পড়ছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রগুলো জানিয়েছে, আদানি পাওয়ার এই কেন্দ্র চালানোর জন্য ব্যবহৃত আমদানি করা কয়লা শুল্কমুক্তির সুবিধা অব্যাহত রাখার দাবি জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে। এই সুবিধা ছাড়া ভারতের বাজারে বিদ্যুতের যে দাম তার চেয়ে বেশি হয়ে যাবে আদানি বিদ্যুতের দাম। ফলে গ্রাহকদের কাছে বিদ্যুৎ বিক্রি কার্যত সম্ভব অসম্ভব হয়ে পড়বে। এই বিষয়ে ইমেইলের মাধ্যমে মন্তব্য চাওয়া হলেও আদানি পাওয়ার কোনো মন্তব্য করেনি। আদানির গোড্ডা পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশের মোট বিদ্যুৎ ব্যবহারের প্রায় এক দশমাংশ সরবরাহ করত। সেপ্টেম্বর নাগাদ বাংলাদেশের কাছে কোম্পানিটির বকেয়া দাঁড়ায় সাতশো নব্বই মিলিয়ন ডলার। তবে এরই মধ্যে বাংলাদেশ বেশ কিছু বকেয়া পরিশোধ করেছে এবং পরিশোধ অব্যাহত রাখবে বলেও জানিয়েছে। গত আগস্টে ভারতের বিদ্যুৎ মন্ত্রণালয় আদানিকে এই কেন্দ্র থেকে ভারতের অভ্যন্তরেও বিদ্যুৎ বিক্রির অনুমতি দিয়েছে, কিন্তু কেন্দ্রটি বিশেষ একটি অর্থনৈতিক অঞ্চলে অবস্থিত হওয়ায় অভ্যন্তরীণ বিক্রেতাতে বাধা সৃষ্টি করেছে সংশ্লিষ্ট আইন। আর তাই ভারতের বাণিজ্য মন্ত্রণালয় যদি বিশেষ ছাড় না দেয়, তাহলে উৎপাদিত বিদ্যুৎ আমদানি পণ্য হিসেবে গণ্য হবে এবং এর জন্য আদানির বিদ্যুতের ওপর কর আরোপ করা হবে। আদানি পাওয়ার লিমিটেড ও বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্টের বোর্ডের মধ্যে এই পাওয়ার পারচেজ এগ্রিমেন্টটি স্বাক্ষরিত হয় দু হাজার সতেরো সালের পাঁচ নভেম্বর, যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফর করেছিলেন। আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে কত পরিমাণ বিদ্যুৎ কতদিন ধরে বাংলাদেশে সরবরাহ করা হবে, তার দাম কি হবে এবং কোন কোন শর্তের অধীনে, এগুলোর সবকিছুই ওই চুক্তিতে নির্দিষ্ট করা হয়েছিল। যদিও চুক্তিটি তখন জনসমক্ষে প্রকাশ করা হয়নি। এর অনেক পরে দু হাজার তেইশ সালের গোড়ার দিকে অস্ট্রেলিয়া ভিত্তিক ওয়াচ ডগ আদানি ওয়াচ একশো তেষট্টি পৃষ্ঠার ওই চুক্তিপত্রটি নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করে। ততদিনে অবশ্য এই চুক্তির বিভিন্ন ধারা নিয়ে বাংলাদেশের ভেতরে ও বাইরে তুমুল বিতর্ক শুরু হয়ে গেছে। ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদনে একজন আন্তর্জাতিক জ্বালানি বিশেষজ্ঞকে উদ্ধৃত করে বলা হয়েছিল, এই চুক্তিটি এমন যে বাংলাদেশের বাল্ক ইলেকট্রিসিটির বাজার দর তারা সেটার অন্তত পাঁচ গুণ বেশি দামে আদানির কাছে থেকে বিদ্যুৎ কিনতে বাধ্য হবে। দু হাজার বাইশে প্রকাশিত একটি বেসরকারি গবেষণা রিপোর্ট বলেছিল, এই প্রকল্প থেকে বিদ্যুৎ কেনার জন্য বাংলাদেশ আগামী পঁচিশ বছরে আদানিকে এগারো বিলিয়ন ডলারেরও বেশি ক্যাপাসিটি চার্জ দিচ্ছে, যে পরিমাণ অর্থ দিয়ে সে দেশে তিনটি পদ্মা সেতু বা নটা কর্ণফুলী টানেল তৈরি করা সম্ভব। এই পিপিএতে যে পঁচিশ বছরের লক ইন পিরিয়ড রাখা হয়েছিল তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন অনেক বিশেষজ্ঞ। কারণ চুক্তিপত্রে বাংলাদেশ সরকার আদানিকে রাষ্ট্রীয় ও সার্বভৌম গ্যারান্টি দিয়েছিল যে পরবর্তী পঁচিশ বছর ধরে তারা গোড্ডায় উৎপাদিত বিদ্যুৎ পুরোটাই কিনে নেবে।